সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কোথায় যাচ্ছি। আর এটা হচ্ছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসের কালকে হচ্ছে সোম শেষ সোমবার, মানে আমাদের বাঙালি হিসেবে কালকে শেষ সোমবার, আর হিন্দুস্তানিদের এখনও একটা বাকি আছে। আর এটা হচ্ছে আমাদের শেষ সোমবার। আর আমি যাচ্ছি বাপের বাড়ি, আর মা আমাকে নিতে এসেছিলো। এই দেখো চলে যাচ্ছি বাপের বাড়িতে আমি আর পুটু। আর কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি, সবটা তোমরা বল তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আমার পাশে থেকে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পেজে যারা যারা নতুন তারা আমার পেজটা ফলো করে দিও। তো চলো দেখো কত সুন্দর রাস্তা, দেখতেই পাচ্ছ এত সুন্দর রাস্তা, পুরো তেলের মতো দেখেছো। আর পাশে কত সুন্দর গাছ, গাছগুলো হয়ে রয়েছে যেন জঙ্গলের মতো। এবার যেতে যেতে পুটু তো একদম বায়না, রাস্তায় বেরোলে বলেছি না, এর আগে তোমাদের সাথে বলেছিলাম যে পুটু রাস্তায় বেরোলেই বায়না। তা দেখো যেমন কথা তেমন কাজ, ও এসে দাঁড়িয়ে পড়েছে একদম ওর দিদুনকে সাথে নিয়ে। মেলা মানে মেলা না, এটা একটা পার্ক, পার্কের সামনে এই যে দোকানগুলো বসে। এবার দোকানের সামনে দেখেছে এই যে গ্যাস বেলুন রয়েছে বা বাবলস রয়েছে, এগুলো দেখে এবার ওর নিতে ইচ্ছা করছে। তাই এবার ওর দিদুন বললো যে থাক পরে এসে কিনে দেবো। তো ওর তখন রাগ হয়ে গেছে, তখন একটু তাড়ার মধ্যে ছিলাম আমরা। এবার রাস্তায় যেতে যেতে দেখা হয়, দেখতে পেলাম যে অনেক চটি হয়েছে, মানে চটি বলতে যেখানে সেবা দেয় সবাইকে, খাওয়া দাওয়া দেয়। তো সেগুলো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। আর মাকে বলছিলাম যে দেখো আমি প্রায় সাত বছর আগে গেছিলাম একবার, আর এটা যাচ্ছে সাত বছর পর বিয়ে হওয়ার পর। আমি একবার গেছিলাম আইবুড়ো বেলায়, আর এটা বিয়ের পর একবার যাচ্ছি। তো কোনোবারে যাওয়ার ইচ্ছা থাকে না, তাই এবারে ভোলেনাথ আমাকে টানলো, তাই আমি চলে এসেছি মার সাথে। তাই বললাম যে না এবারে যাই একটু বাবার মাথায় জলটা ঢেলেই আসি। তো এবার বাড়ি এসে গেছি। এসে আজকে যেহেতু নিরামিষ খাচ্ছি, নিরামিষ খেয়েছি, রবিবার আর সোমবার করবো যেহেতু, তার জন্য আর কিছু খাইনি। এবারে মা কিছু আনেও নি, অন্যবারে আমার জন্য রোল চাউমিন এসব পকোড়া টকোড়া নিয়ে আসে, তো এবারে কিছু নিয়ে আসেনি। আমি বললাম যে কিছু নিতে হবে না, যেহেতু নিরামিষ খাচ্ছি বাইরের জিনিস কিছু খেতে পারবো না। আর বাড়িতে এসে দেখাচ্ছিলো যে পুটুর জন্য কতগুলো প্যান্ট জামা কিনেছে, নতুন প্যান্ট জামা পরে যেহেতু যেতে হয়, ও কিনেছে মা। তাই এবার আমাকে দেখাচ্ছিলো যে বলছে দেখ পুটুর কোনগুলো হয়। তো এবার দেখছিলাম, দেখতে দেখতে রেডি হয়ে গেছি, তারপরেই রেডি হয়ে গেছি, কারণ একটু তাড়া ছিল, সবাই তাড়া দিচ্ছিলো। এসে বলছিলো যে কী রে চল রেডি হয়েছিস। তো এবার রেডি হয়ে টয়ে আমি রেডি হয়েছি, পুটুকে রেডি করেছি, মা বাবা রেডি হয়েছে, তারপরে সব বেরিয়ে গেছে। এবার যেতে যেতে এখানে আরেকটা চটি দেখলাম, এটা বাড়ির পাশ দিয়েই যাচ্ছে, বাড়ির সামনে একটা চটি, আর সেখানেই ছিল বড় ঠাকুরের মন্দির, আর তার পাশে হচ্ছিলো বাউল গান। মানে ওখানে সারা রাত ধরে বাউল গান হয়, যেহেতু লোক এসে অনেক দাঁড়ায়, ভিড় হয় ওখানে, ওর জন্য বাউল গান হয়। আর এখান দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি আমাদের মানে যেখানে যাচ্ছি আমরা গন্তব্যস্থলে। তারপর এই দেখো আমরা এদিকে চলে গেলাম ওই দিক দিয়ে পাশ দিয়ে। তারপর এখানে এসে আমরা সব কত কেউ দেখো সব যাচ্ছি, এটা ভ্যানে ভ্যানে করে যাচ্ছিলাম। আর পিছনে এইদিকে ছিল দাদা দিদি, এখানে পুটু মা, এখানে একটা ভাই ছিল, দুটো ভাই ছিল, একটা পাশে আমার পিছনে বসেছিল একটা মাসি, সবাই মিলে একসাথে যাচ্ছিলাম ভ্যানে করে। এবার এসে দেখো না, মানে কোথায় জানি না এটা জায়গাটা, আমি অতটা বুঝতে পারছি না। তো অনেকদিন পর এসেছি যেহেতু, ওর জন্য বুঝতে পারছি না। তা এসে এতক্ষণ জামে দাঁড়িয়ে আর রয়েছি, বিরক্ত লাগছে, রাগও হচ্ছে, এত পরিমাণে জাম হচ্ছে এখানে, দেখেছো কত গাড়ি সব একসাথে দাঁড়িয়ে রয়েছে। তো এবার ওখান থেকে জামটা ছেড়ে দিলে আমরা এখান থেকে বেরিয়ে গেছি। এবার যেতে যেতে এটা হচ্ছে পাতিপুকুর, হ্যাঁ এটা পাতিপুকুর। আর পাতিপুকুরের যে গাছগুলো, বট গাছগুলো, অশ্বত্থ গাছগুলো থাকে, সেখানে মাথায় দেখো এনাদের সাথে দেখা হয়ে গেল। এনারা বসেছিল, এনারা হচ্ছে আমাদের ভাষায় এটাকে কি পাখি বলে জানো? তোমাদের ভাষায় কি যা বলে জানি না আমি অবশ্য। আমাদের ভাষায় এই পাখিটাকে শামুকখুলি পাখি পাখি বলে, মানে শামুকের ভেতরটা খেয়ে নেয় সেই পাখি, ওই জিনিসটা খায় বলে তাই ওদের নাম শামুকখুলি পাখি। তো এবার এবার যেতে যেতে দেখো সেই গন্তব্যস্থলে পৌঁছে গেছি আমরা অবশেষে। আর দেখো কত ভিড়, কত গাড়ি, ডিজে গাড়ি, মানে কত লোক এসেছে, শয়ে শয়ে লোক এখানে এসেছে। তো এবার আমি অনেক বছর, মানে সাতটা বছর পর আমি এখানে এসেছি, এত ভালো লাগছে এসে, খুব ভালো লাগছে। এবার সবার সাথে দেখা হয়েছে। তারপর এখানে এসে দেখা হয়ে গেল আমার ভাই, আমার ভাইরা আগেই চলে এসেছিলো বাসে করে। ওরা যেহেতু বা কলসিতে জল তুলবে, জল তুলে সবাই বাঁকটাক সাজাতে দেরি হয়ে যাবে, একসাথেই বেরোবো যেহেতু, ওই জন্য ওরা আগে চলে এসেছিলো বাসে করে সব বন্ধুরা মিলে। আর এসে দেখো পুটুকে দেখতে পাইনি বাড়ি গিয়ে, এখানে এসে আদর করছে, ভালোবাসছে। আর এখানে ভাইয়ের বন্ধুরা সব দাঁড়িয়ে ছিল একসাথে বেরোবে বলে। এবার এই দেখে দেখো না কত ভিড়, কত মানুষ, এত ভালো লাগছে দেখে যে আজকে আজকেই বেশি ভিড় হবে, কারণ যেহেতু এটা শেষ সোমবার, তোমাদের তো আগেই বললাম যে এটা শেষ সোমবার, ওই জন্য আগে এত ভিড় হয়েছে, এত ভিড়, মানে গঙ্গার ঘাটেও যে কত ভিড় দেখো তোমরা একবার শুধু, কত বাঁক, কত সুন্দর পুতুল দিয়ে সাজানো। আর এই যে ওই ওই বাঁকটা যে দেখছো, ওটা একটা মানসিকের বাঁক ছিল, ওটার মধ্যে একদিকে বাঁকের জল যাবে আর একদিকে একটা বাচ্চাকে নিয়ে যাওয়া হবে, মানে ওটা মানসিক করা ছিল, তাই বাঁকের মধ্যে নিয়ে যাওয়া হবে। সারা রাস্তা হেঁটে হেঁটে। আর ওইদিকে গঙ্গায় দেখো জোয়ার এসেছিলো, মানে জোয়ার এসেছিলো, নেমে গেছে জল অর্ধেক, আর অল্প অল্প ছিল, ঢেউ যাচ্ছিলো। আমরা ভয় পাচ্ছিলাম যে জলে নামতে, যেহেতু আমি আর ওই জন্য চান করিনি, যেহেতু পুটুর ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আমি আর চান করিনি। এখানে আমি ডাঙায় দাঁড়িয়েছিলাম ঘাটের ওখানে। এবার একটু গঙ্গা জল মাথায় টাথায় ছিটিয়ে পুটুকে একটু ছিটিয়ে দিয়ে এবার আমরা এসে বসেছিলাম একটা দেবদারু গাছের নিচে। এবার আমার ছোটো ভাইটাকে খুঁজে পাওয়া যাচ্ছিলো না, তার জন্য মা গেছিলো তাকে ডাকতে, এবার খুঁজতে গেছিলো। এবার আমাকে বললো তুই আর পুটু এখানে বস, আমি আসছি ভাইকে খুঁজে। তারপর আমি আর পুটুর এখানে বসে বসে দুজনে মিলে গল্প করছি, মা মেয়ে আর কি গল্প করবো, তাই এবার ওখানে দাঁড়িয়ে বসে বসে গল্প করছিলাম।
এই দেখো বন্ধুরা, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে। আমরা লাস্টে পড়ে গেছি, আর আগে বাঘ দৌড়াচ্ছে, আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি এই কজন, পিছনে আরো আছে।
আর এদিকে দেখো আমরা সবাই হাঁটতে যাতে যাচ্ছি।
আগে বাঘ চলে গেছে অনেক আগে। রাস্তা পুরো ফাঁকা।
তারপর ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি এটা চালপট্টির ভিতরে। এবার এখানে দেখো ভোগ দিচ্ছে, এখানে প্রথম ভোগ খেলাম আমরা, খিচুড়ি ভোগ দিচ্ছিলো এখানে। এখানে সবাই মিলে বসে আমরা খিচুড়ি ভোগ টোগ খেলাম, একটু গান টান শুনলাম। তারপর আমি আর কোনো ভিডিও করতে পারিনি, তারপর আমি খুব কষ্ট হয়ে গেছে হেঁটে। দেখো আমি হাঁটতে পারছিলাম না, কেমন খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছি মন্দিরের ভিতরে। এটা হচ্ছে সেই মন্দির যেখানে জল ঢালা হচ্ছে। আর এখানে আমার বাবা, আমি আর পুটু আর আমার ছোটো ভাই আমাকে বললো যে দে ক্যামেরাটা ধরে দিই তোকে। আর পুটু দেখো মামার বাড়ি এসে কত আনন্দ, এত আনন্দ পায় ও মামার বাড়ি আসে আর আসার জন্য খুব বায়না করছিল অনেক দিন ধরে। তাই আমি এটা সুযোগ নিয়ে চলে এসেছিলাম বাপের বাড়ি। তার এদিকে দেখো পুটু আর আমি জল ঢেলে দিলাম বাবার মাথায়। আর এদিকে বাবাও চান করেছিল, আমিও চান করেছিলাম পুকুরে। ওখানে একটা ঠাকুর পুকুর বলে মানে যায় আছে আমাদের একটা এখানে। তা ওখানে ওখান থেকে চান টান করে এসে পুটুর আমি জল টল ঢেলে দিলাম। ঢেলে দিয়ে বাড়ি গিয়ে ব্রাশ ট্রাশ করে চাটা খেয়েছি। আর এদিকে দেখো পুটু জল ঢালছে আমার সাথে। তারপর আমার পরে বাবাকে বললাম যে তুমিও জল ঢেলে দাও, যেহেতু মা বাড়িতে রান্না করছিলো, আমরা সারা রাত কিছু খাইনি, পুটুটাও কিছু খায়নি। এবার ওর জন্য মা একটু আলু সিদ্ধ ভাত করছিলো, তাই মা আমাদের সাথে আর আসেনি। তাই এবার আমরা তিনজনে এসেছিলাম, আর ভাই এসেছিলো আমার সাথে। তাই এদিকে জল টল ঢেলে বাড়ি গিয়ে ব্রাশ ট্রাশ করে আমি একটু চাটা খেয়ে আর একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর ভিডিওটা এখানে শেষ করলাম। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো। আর পুরো আমি চা খাচ্ছিলাম আর পুটু আমাকে জিজ্ঞেস করছিলো যে লজেন্সগুলো খাবে। তারপরে দেখো আমার মুখ চোখের অবস্থা, সারা রাত ঘুমাতে পারিনি, মুখ চোখের অবস্থা দেখেছো। টাটা সবাইকে।